ভালোবাসো,তবে বলো না কেন? কিসের অভিমান তোমার এত? ভয় করো ভালোবাসতে? চুপ কেন, কিছু তো বলো। আচ্ছা, চোখ বন্ধ করে দেখো, তুমি কাকে দেখতে পাচ্ছ? কে তোমার হৃদয়ে লুকিয়ে আছে? কিছু তো বলো, এত নীরব কেন তুমি? বিশ্বাসটুকু রাখতে পারো, হাতটা ছাড়বো না। একটা আকাশ দেব ওড়ার জন্য, একটু বিশ্বাস দেব শুধু নিঃশ্বাস নেওয়ার জন্য, হৃদয়টা দেব শান্তিতে ঘুমোনোর জন্য। ভালোবাসো শুধু একবার বলো।